আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার একটু ঠান্ডা লেগেছে, ভয়েস শুনে বুঝতেই পারতেছেন। তো কি আর করার আছে, কাজ তো করতেই হবে, যেহেতু বাসায় মেহমান আসতেছে। এই তো আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। তারপর বাজারে পাঠিয়েছিলাম কিছু সবজি আনার জন্য। বাসায় কোনো সবজি ছিল না, সেজন্য বাজারে পাঠিয়েছিলাম। বাজার থেকে নিয়ে এসেছিল কিছু কাঁচা আম। কাঁচা আম বলতে এটা ঘরে রাখলে পরে পেকে যাবে। তারপর নিয়ে এসেছিল কিছু আলু, চিচিঙ্গা এবং কচুর ছড়ি। কচুর ছড়িগুলোতে সেরকম ভালো ছিল না। নিয়ে এসেছিল তিন মুঠা পালং শাক। এক মুঠা পালং শাক আমি রেখে দিয়েছি। পরে অবশ্য ওটা দিয়ে আমি আর কিছু রান্না করতে পারিনি, সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল। আর দুই মুঠা পালং শাক আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিব। চিচিঙ্গাগুলো আমি পুঁটি মাছ ভেজে রান্না করব। এরপর আমি ভেন্ডিগুলো কুচি কুচি করে কেটে নেব। ভেন্ডিগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি কিছু পেঁয়াজ এবং মরিচ কেটে নিব। এই তো নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ এবং মরিচ। পেঁয়াজের খোসাগুলো এখন আমি ছাড়িয়ে নিব। পেঁয়াজের খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব, ধুয়ে কেটে নিব। আর প্রথমে যেটা বলেছিলাম মেহমানের জন্য আয়োজন করতেছি। মেহমান বলতে ও আমাদের ফ্যামিলিরই লোক, চাকরির জন্য আমাদের সাথে থাকা হয় না, থাকে বাহিরে। মাত্র 7 দিনের ছুটিতে ও বাসায় আসবে, তাই ভাবলাম ওর পছন্দের জিনিসগুলো রান্না করি। ও মাছ মাংস বেশি একটা খেতে চায় না, সবজিগুলোই পছন্দ করে, তার জন্যই আজকে ওর জন্য সবজি রান্না করতেছি। তারপর আমি কেটে নিব চিচিঙ্গাগুলো। এখন আমি চিচিঙ্গাগুলো ছিলে নিব। ছিলা হয়ে গেলে সাইজ করে কেটে নিব। চিচিঙ্গার সাথে দিয়ে দিব একটা আলু। আলু আমাদের বাসায় সবাই পছন্দ করে, সেজন্য একটা আলু কেটে নিয়েছি। আর পালং শাকগুলো আমি পরে বেছে কেটে নিব। যেহেতু দুপুরের খাবার সময় হয়ে গেছে, সেজন্য আমি আগে তরকারিটা বসিয়ে দিব। যেহেতু চিচিঙ্গার তরকারিগুলো আমার কাটা হয়ে গেছে, সেজন্য আমি এই তরকারিটা আগে বসিয়ে দিয়ে তারপর শাকগুলো কেটে নিব। এখন চলে আসলাম মাছগুলো ধোয়ার জন্য। মাছগুলো আমি ধুয়েই ফ্রিজে রেখেছিলাম, তারপরও একটু সামান্য লবণ দিয়ে আবার ভালোভাবে ধুয়ে নিলাম। আর চিংড়ি মাছগুলো আমি সাইড করে রেখে দিয়েছিলাম, এগুলো পরে বেছে নিব। এখন আমি চিচিঙ্গাগুলো কয়েকবার ভালোভাবে ধুয়ে নিব তরকারি রান্না করার জন্য। এখন আমি দুই চুলায় রান্নাটা বসিয়ে দিব, যেহেতু একটু তাড়াহুড়া ছিল। অফ ক্যামেরায় আমি ভেজে নিয়েছিলাম পুঁটি মাছগুলো। ওই ভাজা তেলে বসিয়ে দিব ভেন্ডি ভাজিগুলো। এই তো পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম এবং পেঁয়াজ কুচিটা হওয়ার পর ওখানে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ হলুদ। তারপর ভেন্ডিগুলো দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। চিচিঙ্গা তরকারি রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজগুলো ভেজে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ জিরা। দিয়ে দিব স্বাদ মতন লবণ। তারপর দিয়ে দিব ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। তরকারি কষানোর জন্য বসিয়ে দিয়ে আমি এদিকে চলে এসেছি পালং শাকগুলো বাছার জন্য। এই তো পালং শাকগুলো একটা একটা করে আমি বেছে নিব, বেছে কেটে নিব। শাক কাটার মাঝে দিয়েও আমি দেখে এসেছি তরকারিটা পুড়ে যাচ্ছে কিনা। এই তো তরকারিটা কষানো হয়ে গিয়েছে, নেড়ে চেড়ে দেখে নিব।
এখন দিয়ে দিব পরিমাণ মতন ঝোল। তরকারিতে আমার ঝোল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিক দিয়ে যে আমি বসিয়েছিলাম ভেন্ডি ভাজি, ভাজিটাও প্রায় হয়ে গিয়েছে। ভেন্ডি ভাজিটা এখন নামিয়ে নিব। এদিক দিয়ে আমার চিচিঙ্গা তরকারিটাও হয়ে গিয়েছে। এই তো দেখতেই পারতেছেন। এখন আমি দিয়ে দিব এখানে ভেজে রাখা মাছগুলো। এখন আমি শাকগুলো ভালোভাবে ধুয়ে নিব যাতে পরে বালু না থাকে। এই তো শাকগুলো এখন আমার ধোয়া হয়ে গেছে। তারপর আমি চিংড়ি মাছগুলো একটা একটা করে বেছে নিব। তারপর চিংড়ি মাছটা আমি ধুয়ে নিব। এই তো কয়েকবার ধুয়ে নিব, তারপর লবণ দিয়ে আবার ধুয়ে নিব। ছোট দেশি চিংড়ি মাছগুলো একটু বাছতে কষ্ট হয়, কিন্তু খেতে অনেক মজা লাগে। কথায় আছে না, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। আচ্ছা, এই ছোট চিংড়ি মাছগুলো ফ্রিজে রাখলে কেন লাল হয়ে যায় সেটা আমি জানি না। আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর এটা জানাতে অবশ্যই ভুলবেন না, ছোট চিংড়ি মাছ খেতে আপনাদের কার কার ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। তারপর আমি ধুয়ে রাখা চিংড়ি মাছে দিয়ে দিব পরিমাণ মতন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতন লবণ। পালং শাকের তরকারিটা রেডি করতে করতে এদিক দিয়ে আমার চিচিঙ্গার তরকারিটা হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। এখন চুলায় হাঁড়ি বসিয়ে দিব পালং শাকের তরকারি রান্না করার জন্য। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে মশলা দিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিব কিছু কাঁচামরিচ, যাতে চিংড়ি মাছগুলো পুড়ে না যায় সেজন্য একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব পালং শাকগুলো। পালং শাকে এখন আমি পানি দিব না, ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। তারপর এখানে পানি দেব, কারণ শাক থেকে পানি উঠে আগে দেখব কতটুকু পানি উঠে, তারপর পরিমাণ বুঝে পানি দিব। এই তো দেখতেই পারতেছেন শাকের তরকারিতে পানি উঠেছে। এখন আমি আরেকটু সামান্য পানি দিয়ে দিব যাতে খাওয়ার সময় ঝোল থাকে। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো তরকারিটা এখন আমার রান্না হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।